নমস্কার, Wellness Hub চ্যানেলে আপনাদের স্বাগত। আগের ভিডিওতে আমরা পেরিমেনোপজ কি, এর লুকোনো লক্ষণগুলো কি এবং hormone replacement therapy বা এইচআরটি নিয়ে আলোচনা করেছিলাম। সেই ভিডিওটি যদি এখনও না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। আজ আমি কথা বলবো এমন কিছু প্রাকৃতিক উপায় নিয়ে যা পেরিমেনোপজের উপসর্গগুলি কমাতে বা প্রতিরোধ করতে সাহায্য করবে। অনেকেই আমাকে কমেন্ট করে লিখেছেন এইচআরটি একটা ট্রিটমেন্ট, আমরা প্রাকৃতিকভাবে কিভাবে পেরিমেনোপজের উপসর্গগুলি কমাতে পারি, তো তার জন্যই আজকের এই ভিডিও। মনে রাখবেন, প্রাকৃতিক উপায়ে নিজেকে সুস্থ রাখাটা খুব জরুরি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। পেরিমেনোপজের সময় সঠিক খাদ্যাভ্যাস আপনার শরীরের জন্য ভীষণ জরুরি। কিছু উদ্ভিজ খাবারে ইস্ট্রোজেনের মতো যৌগ থাকে যা হট ফ্ল্যাশ অর্থাৎ গরম লাগা এবং অন্যান্য উপসর্গ কমাতে পারে, যেমন সয়াবিন, টোফু, তিসির বীজ, তিল এবং ছোলা আপনার খাদ্য তালিকায় যোগ করুন। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন পর্যাপ্ত ক্যালসিয়াম যেমন দুধ, দই, পনির, ছোট মাছ, সবুজ শাকসবজি ইত্যাদি এবং ভিটামিন ডি গ্রহণ করুন। এর জন্য সূর্যের আলোতে কিছুটা সময় কাটানো এবং ডাক্তারবাবুর পরামর্শে সাপ্লিমেন্ট নিতে পারেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যা স্যামন বা আখরোটের মতো খাবারে পাওয়া যায় তা প্রদাহ কমাতে এবং মেজাজ স্থিতিশীল রাখতে সাহায্য করে। ফল, শাকসবজি এবং গোটা শস্য বেশি করে খান। এটি হজম শক্তি ঠিক রাখে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রতিদিন প্রচুর জল পান করুন। এটি ত্বক এবং যোনির শুষ্কতা কমাতে এবং শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। অতিরিক্ত মশলাদার খাবার, ক্যাফেন এবং অ্যালকোহল হট ফ্ল্যাশ বাড়িয়ে দিতে পারে। চিনি এবং প্রক্রিয়াজাত খাবার কমিয়ে দিন। শারীরিকভাবে সক্রিয় থাকা পেরিমেনোপজের উপসর্গগুলি কমাতে অত্যন্ত কার্যকর। সপ্তাহে অন্তত দেড়শো মিনিট অ্যারোবিক ব্যায়াম করুন, যেমন ব্রিস্ক ওয়াকিং, সাঁতার, জগিং বা সাইক্লিং, এগুলো করুন। এটি মেজাজ ভালো রাখতে, ওজন নিয়ন্ত্রণে এবং ঘুম ভালো হতে সাহায্য করে। হালকা ওজন তোলা বা বডি ওয়েট এক্সারসাইজ পেশি শক্তিশালী করে এবং হাড়ের ক্ষয় রোধ করে। যোগা এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যেমন প্রাণায়াম মানসিক চাপ কমাতে, উদ্বেগ দূর করতে এবং মনকে শান্ত রাখতে দারুণ উপকারী। পেরিমেনোপজের সময় মানসিক চাপ বেড়ে যাওয়া এবং ঘুমের সমস্যা হওয়া খুব সাধারণ। এর জন্য প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন, ধ্যান করুন বা শান্তভাবে কিছু সময় কাটান। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং উদ্বেগ কমাবে। প্রতিদিন একই সময়ে ঘুমানো এবং ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করুন। শোবার ঘরটিকে ঠান্ডা, অন্ধকার এবং শান্ত রাখুন। ঘুমানোর আগে মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করা থেকে বিরত থাকুন। ভালো ঘুম শরীর ও মনকে সুস্থ রাখে। কিছু ভেষজ উপাদান পেরিমেনোপজের উপসর্গ কমাতে সাহায্য করতে পারে, যেমন ব্ল্যাক কোহোশ, এটি হট ফ্ল্যাশ বা রাতের ঘাম কমাতে জনপ্রিয়। শতমূলী, এটি আয়ুর্বেদে হরমোনের ভারসাম্য রক্ষা করতে ব্যবহৃত হয় এবং যোনির শুষ্কতা কমাতেও সাহায্য করতে পারে। অশ্বগন্ধা, এটি মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সহায়ক। তবে মনে রাখবেন, যে কোনো ভেষজ সাপ্লিমেন্ট গ্রহণের আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, কারণ সব ভেষজ সবার জন্য উপযুক্ত নাও হতে পারে। নিজের শরীরের প্রতি সহানুভূতিশীল হন। পেরিমেনোপজ শরীরের একটি স্বাভাবিক পর্যায়। ধূমপান এবং অতিরিক্ত মদ্যপান থেকে বিরত থাকুন, কারণ এগুলো উপসর্গগুলিকে বাড়িয়ে তুলতে পারে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান এবং আপনার ডাক্তারের সাথে খোলামেলা আলোচনা করুন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত পনেরো বছর ধরে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয় তা শিখিয়ে আসছি। আপনি যদি ইন্টারেস্টেড হন আমার সঙ্গে মিট করতে, তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন ওর অফলাইনে। পেরিমেনোপজ মানে জীবনের শেষ নয়, বরং এটি একটি নতুন অধ্যায়ের শুরু। প্রাকৃতিক উপায়ে এই উপসর্গগুলি মোকাবিলা করে আপনি এই সময়টিকে উপভোগ করতে পারেন। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন এবং মনে রাখবেন আপনি একা নন। আমাদের এই প্রচেষ্টা যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।